হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট একখানা জাস্ট টিপস বলবো। অনেকেই জিজ্ঞেস করেছিলেন আগের বছরে, এবছরে তো সবে শীতকাল শুরু হলো, যে গাঁদা গাছে পাতা গাছ খুব গ্রোথ করছে কিন্তু ফুল আসছে না। সেম প্রবলেম এবারে আমার হয়েছে। গাছটা খুব সুন্দর হেলদি হয়েছে, ঝালালো হয়েছে, কিন্তু একটাও কুঁড়ি আসেনি। একটাই কারণে, কারণ আমি একে শুধু খোল পচা দিয়েছি, কোনো কলার খোসা পচা জল বলুন বা অন্যান্য সবজি খোলা পচা জল বলুন, কিছু দিইনি। তো এ শুধু গ্রোথের খাবার পেয়েছে। তো এবার আমি যেটা করব সেটা আমি জাস্ট ছোট্ট একটা ভিডিওতে বলে দিচ্ছি। সেটা হলে এর খাবার বন্ধ করে দেবো, আর মাটিতে তখন জল দেবো যখন এর পাতা নুয়াবে। এটা এক সপ্তাহ করার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার গাছে কিন্তু কুড়ি চলে এসছে। একে জলটান করা বলে। জলটানটা অনেকেই বুঝতে চান না যে জলটান মানে কি। জলটান মানে হলো আপনার পাতা যতক্ষণ না নুয়াচ্ছে না, একেবারে একেবারে নুয়ে গিয়ে শুকিয়ে গেল সেরকম নয়, মানে পাতা ঝিমাবে তারপর জল দেবেন। তার মানে পাতা ঝিমাচ্ছে মানে দুটো কারণে ঝিমায়, একটা অতিরিক্ত জল দিলে ঝিমায়, মানে আপনার ফাঙ্গাল হয়ে গেছে, তলায় জল জমে গেছে, তাহলেও ঝিমাবে। আর একটা হলো আপনার মাটি দেখতে পাচ্ছেন আপনি শুকনো একেবারে খটখটে, মানে একদম পুরো ফুটি ফাটা হয়ে গেছে, তো তখন সেই সময় একটা একটা সময় পাতা ঝিমায়। তো সেই সময় যখন একদম মাটি শুকনো খটখটে একদম, সেই সময় আপনি জল দেবেন, তার আগে কিন্তু জল দেবেন না। যতক্ষণ পাতা হেলদি আছে জল দেবেন না। তো এই জল টানটা করলে আপনার কিন্তু গাছে ইজিলি ফুল চলে আসবে। আমি এই সেম গাছটার আপডেট আবার দেবো, যদি না আমার ভামে খেয়ে নেয়। বিশ্বাস নেই, আমার ডালিয়া গাছ সব কটা খেয়ে নিয়ে গেছে, ইঁদুরে খেয়ে নিয়ে গেছে, ভামে খেয়ে নিয়ে গেছে, কাঠবিড়ালিতে খেয়ে নিয়ে গেছে। এবার এইগুলো থেকে যদি আমি বেঁচে যাই তাহলে আমি অবশ্যই গাছটার আপডেট দেবো। যদি এই গাছটাতেই ফুল এনে দেখাবো। এরকম আর একটা গাছ আছে সেম গাছ, এই গাছটাতেও ফুল এনে দেখাবো। এই সেম জলটা নেই কিন্তু আপনার কিন্তু ফুল চলে আসবে। তো জাস্ট এইটুকুই। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।